আর আজ রিম্পা কিন্তু ভাই মাছের তরকারিটা হেভি বানিয়েছে।
কোন মাছ সেটা বল।
ওই তো চিংড়ি মাছ।
আয়রন টেবিল, এই যে আয়রন টেবিল,
হুম, আয়রন টেবিলটা দরকার আছে আমাদের।
বাট এখন না, এখানে জায়গা নেই, এখানে জায়গা।
ঠিক আছে।
অনেক দিন বাদে আসলাম বিশালে, সত্যি কথা।
হুম, অনেকদিন বাদে।
Good morning everyone, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। সকালবেলায় ড্রিঙ্ক দিয়ে ভ্লগটা শুরু হয়, তো একদম সকাল থেকেই শুরু করছি। আর আজকে একদম ঘুম হয়নি বলতে পারো রাত্রে ও, কারণ তোমাদের দাদাভাই আমি তিনটে অবধি সেই জেগে জেগে গল্প করছিলাম দুজন। আর তারপরে আবার সাড়ে ছটার দিকে ঘুম ভেঙে গেছিলো। তার মধ্যে হচ্ছে কি কারেন্ট চলে গেছিলো সাড়ে ছটা সাতটার দিকে, দিয়ে একদমই ঘুমাইনি, তিন ঘন্টা আড়াই ঘন্টা মতন রাত্রে ঘুমিয়েছি বলতে পারো। আর কারেন্ট চলে গেছিলো, আমাদের ইনভার্টার নেই, ইনভার্টার নেই, ওয়াশিং মেশিন নেই আমাদের। এই দুটো তোমাদের দাদাভাই বারবার বলে নিয়ে নিই নিয়ে নিই, সত্যি কথা বলতে আমি নিতে দিই না, কেননা আমি সবসময়ের জন্য বলি যে ওয়াশিং মেশিন চলে আসলে ওই একটা কুড়েমি ব্যাপার চলে আসবে, সব কিছুই যদি ইজিভাবে হয়ে যায় তাহলে লাইফে কষ্টটা কি করব, মানে সবই ইজি যদি হয়ে যায়। আর কারেন্ট চলে গেলে একটু ঘাম হবে, একটু কষ্ট সহ্য করব। বাচ্চাকে এখন থেকে এত কিছু যদি দিয়ে দিই তাহলে ভবিষ্যতে বড় হয়ে ও দৌড়া দৌড়াদৌড়ি করে কাজ করতে পারবে না, সবটা ওর আলিশি লাগবে। সেই জন্য আমি ইনভার্টার নিতে চাইনি। বাট এখন এমন একটা সিচুয়েশান এসে দাঁড়িয়েছে না, গরমটা এমন পড়ছে, মনে ভাবছি যে নিয়ে নিতেই হবে, মানে আর নইলে হবে না। বাবুও হচ্ছে কি তোমার একদম ফ্যান ছাড়া থাকতে পারছে না, সুতরাং ডিসিশনটা চেঞ্জ করবো ভাবছি। তো যাই হোক, এখন তো ইনভার্টার নেই আমাদের, তো তাই কারেন্ট ছিল না, একদম ঘুম হয়নি, তার মধ্যে উঠে গেছি তাড়াতাড়ি, দিয়ে ড্রিঙ্ক নিচ্ছি। তোমরা ব্লগটা কিন্তু লাস্ট অব্দি দেখো, স্কিপ না করে এনজয় করো। চলে এসেছে আবার বাজার, এর ভেতরে তোমার তেল আর চাল আটা এই সমস্ত রয়েছে। মলে গিয়ে তেলটা এবার কিনে আনতে হবে। বাকি মা একটু নাও না গো, এখানে রয়েছে অনেক চিংড়ি মাছ, চিংড়ি মাছটা ঢালো, একটা জায়গা দাও। বাকি লিচু আছে, আর এখানে আছে তোমার লাল শাক, পটল, শসা, উচ্ছে, কচু, আলু, এই সমস্ত সব গুছিয়ে নিতে হবে। আর আদার্স বাজার তো রয়েছে, ফ্রুটস ট্রুটস সমস্তটা। এখানে ব্রেকফাস্টে আজকে নিয়ে নিয়েছি দই চিড়ে, তোমাদের দাদাভাইকে দিয়ে আসি, ও তো খেয়ে জাস্ট এখন বেরোবে অফিস। আর এদিকে বাবু এটা নিয়ে খেলছে ঠেলে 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 ঠেলে। নাও
কই দাও। ওই আজকে অনেক দিয়ে দিয়েছো তো।
খাও।
তোমাদের দাদাভাই তো জাস্ট বেরোলো অফিস, ব্রেকফাস্ট হলো, আর ডাস্টিং আজকে পুরো ভালো করে করিনি, বিছানা বাসিগুলো সব ঝাড়লাম, সোফা টোফাগুলো সব ক্র্যাঙ্কি হয়েছিল ওগুলো সব ঠিকঠাক করে রাখলাম। বাকি ওইদিকে তো হচ্ছে ব্রেকফাস্ট, মানে আমরা দই চিড়ে খেয়েছি আর মারা সবাই খাবে গোলা রুটি, ওই ব্রেকফাস্টটা বানাচ্ছে aunty. Then back to back চলতে থাকবে। আর এখন পর্দা টর্দা কিছু জিনিসগুলো আস্তে আস্তে কেচে কাচাকুচি করিয়ে নেওয়া হচ্ছে, এই কারণেই পরে আর সময় পাওয়া যাবে না। পর্দাগুলো একদম কালো ঝাঁ হয়ে গেছে, যেন কিরম লাগছে দেখতে, সব এক এক করে এক এক দিন এক এক দিন করে কিছু কিছু করে কাচাবো আর কি। বাকি একটু বাদে আমি কিছু রান্নাটা করব, মাও করবে আমিও করবো, মিলেমিশে হবে। মা হচ্ছে কি রান্না করলো, করার পরে এখন আমি রান্না করছি। এই যে এটা করছি ঝিঙে দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি, আর চিংড়ি পেঁয়াজ চিংড়ি কষাটা হয়ে গেছে আমার। মার ওদিকে ভাত হলো, শাক হলো, বাবুর খিচুড়ি বানালো, ডাল করলো, এসবগুলো হয়ে গেছে। তো ঝিঙেটা হয়ে এসছে প্রায় অলমোস্ট, একটু চিংড়ি দিয়ে ফুটিয়ে নিলে সেদ্ধ হয়ে গেলেই হয়ে যাবে। তারপরে কিচেন ক্লিন করবো, ব্যাক টু ব্যাক চলবে। আর গরম তো বাবা গো বলার নয়। স্নান ধান করে নিয়ে বাবুকে লাঞ্চ করালাম, দেন তোমাদের দাদাভাই আসলো, আমরাও এখন বসে গেছি লাঞ্চে। লাঞ্চটা করে নিই, সেরে সেরে নিয়ে আজকে কী কী আছে আমি চলো দেখাই। এখানে যেটা রয়েছে সেটা হলো ঝিঙে দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছের যে তরকারি সেটা। বাকি এখানে রয়েছে চিংড়ি পেঁয়াজ কষা, এখানে রয়েছে পাতলা করে মুসুরের ডাল, এখানে রয়েছে লাল শাক ভাজা, আর যেটা সবসময় থাকে স্যালাড, মানে শসা লেবু স্যালাড, মানে শসা লেবু।
ফ্রেশ ট্রেশ হয়ে গেছে বাড়িতে, মানে পুরো এত গরমে না যে পুরো ফর্মাল ড্রেস যা পরেছিলাম সব খুলে মানে খাওয়া দাওয়া করতে হলো। খাওয়া দাওয়া করে বসে আছে আমি, রিম্পা আর ও তো ওরও খাওয়া দাওয়া করে দেখো ফোন নিয়ে পড়ে গেছে। মানে ফোন যদি এখন বেশি দেওয়া হয় না, একটুখানি দিয়ে নিজে থেকে নিয়ে নিল।
ফোন, পেসিফায়ার আর ওর ব্ল্যাঙ্কেট, এই তিনটে ওর মানে ফ্রেন্ড আর কি।
হ্যাঁ, আর এখন আমরা নিয়ে বসেছি লিচু, মুম্বাই লিচু।
হ্যাঁ
লিচুর মধ্যে নাকি মুম্বাই লিচুটা সব থেকে ভালো হয়। এর আগের দিনও এনেছিলাম, তো সবাই সবাই হচ্ছে যেন ভালো লাগলো দেখে, তাই আজকেও নিয়ে নিলাম, তাই তো।
একদম।
আর আজ রিম্পা কিন্তু ভাই মাছের তরকারিটা হেভি বানিয়েছে।
কোন মাছ সেটা বলো।
ওই তো চিংড়ি মাছ, ওটা তো মাছই তো নাকি একটা। মাছটা কিন্তু খুব সুন্দর বানিয়েছে, কিন্তু দুটো দুরকম আলাদা টেস্ট, খেয়ে বেশ তৃপ্তি পাওয়া গেল।
হ্যাঁ,
মানে ইলিশ
দিন দিন আমি রান্নাতে এক্সপার্ট হয়ে যাচ্ছি সত্যি কথা বলতে। আগে যখন বিয়ে হয় তখন মানে একদম যখন ফার্স্ট ফার্স্ট নিজে শ্বশুর বাড়িতে যখন থাকতাম, রান্না প্রথম প্রথম করতে হতো, শাশুড়ি মা যখন থাকতো না, মাছ ভাজতেও জানতাম না। বাটা মাছ ভাজতে গিয়ে ফোনে রেসিপি দেখছি বাটা মাছ কীভাবে ভাজে। আর এখন সত্যি নিজে অবাক হয়ে যায়, এত ভালো ভালো রান্না শিখে যাচ্ছি না সত্যি।
রান্না ভালো শিখে গেছে তুমি বহুত রকমের, কিন্তু এটা ঠিক, খেয়ে তো ভালো লাগে। হোটেল হোটেলে না গিয়ে ভাই বাড়িতে এনে রান্না করে খাওয়াই ভালো। প্রন, প্রনের হোটেলে প্রচুর দাম নেয় দেখবে।
হুম, সত্যি তাই, এরকম রান্না ওরা কত দেয়।
সেই লাস্ট খেয়েছিলাম কত কি দিয়ে সামান্য দু চার পিস দাম তিনশো টাকা।
তো আমরা তাহলে এনজয় করি আমরা।
ভালো লাগে লিচুটা, মিষ্টি,
হ্যাঁ মিষ্টি, চলো খাই তাহলে, দেখি এটা লিচুটা খাই দেখো।
সত্যি মিষ্টি, দারুণ মিষ্টি। গুড ইভিনিং এভরিওয়ান, এখন একটু জাস্ট বেরোচ্ছি, কিছু খুচরা জিনিস কেনার আছে সেগুলো আনার জন্য। চলো যাই, দেখি কোথায় যাই, কোথায় গিয়ে কিনি, বেরোই। ও এখন রাখছে গাড়ি, বাকিটা ঢুকবো ভেতরে। চলো, একটু মনে হচ্ছে না ওয়েদারটা মেঘলা মেঘলা, বৃষ্টি হবে হবে ভাব লাগছে।
এখান থেকেই আসবে নাকি?
অনেকদিন পরে আমরা বিশালে
নাকি বাই ওয়ান গেট ওয়ান।
কেনাকাটা চলছে, অনেকদিন বাদে আসলাম বিশালে, সত্যি কথা।
হুম, অনেকদিন বাদে অ্যাকচুয়ালি বিশালের দরকার পড়লো বলে আসলাম,
রাইট
যখন যেটা দরকার পড়ে তখন সেখানেই তো যেতে হবে না।
রাইট।
কেনাকাটা আমাদের শেষই হচ্ছে না, মানে মলে ঢুকলে কিছু না কিছু কিন, মানে একটা কিনতে গিয়ে মানে চারখানা কেনা হয়ে যায়। আর ও কি দেখছে এটা দেখো, যায় না কি ঠিক লাগছে না?
না দরকার পড়বে না,
ব্র্যান্ডেড খুব একটা ভালো ব্র্যান্ডেড না এটা, টেন্ডারমের অন্য কোম্পানি নেবে ভালো হবে।
আমি বাইরে থেকে কিনে নেবো। হুম,
দেখো কত সুন্দর লাইট ফাইটগুলো। চলো দেখি এখন।
iron iron plus iron table, এই যে আয়রন টেবিল,
হুম, আয়রন টেবিলটা দরকার আছে আমাদের।
বাট এখন না, এখানে জায়গা নেই, এখানে জায়গা নেই।
ঠিক আছে চলো ওইদিকে তাহলে দেখি।
দুটো একটা দেখে নিই, এখানেই আছে যা আছে।
ছোটো সাইজ তো দেখতে পাচ্ছি না, সবই তো বড় ভাই।
ছোট তো নেই গো। হুম, ছোট লাগবে তো,
কোথায় ছোট তো নেই, এগুলো সব টেন্ডারমের সব বড় বড়।
এগুলো তো নেবই না,
আরে অন্য জায়গা থেকে নিয়ে নেবো চলো।
অন্য জায়গা থেকে নেবো, আজকেই নিতে হবে, কিন্তু কিছু করার নেই, এগুলো বড়। মল থেকে চলে এসেছি লোকাল একটা দোকানে, যেখান থেকে কুকওয়্যার কিনবো আর একটা ছোট হাঁড়ি কিনবো। তো কি কিনছি না কিনছি বাড়ি গিয়ে দেখাচ্ছি। দাদাভাই একটু দাঁড়ালো, বাড়ির জন্য তরকা নিচ্ছে, নিয়ে বাড়ি ঢুকবো। ডিনারে বসে গেছি বাড়ি এসে, এখানে আছে রুটি, তরকা আর পেঁয়াজ, তার সাথে হচ্ছে কি আম। চলো ডিনারটা সেরে নিই। চলো তোমাদের সাথে একবার চট করে গোছাতে গোছাতে শেয়ার করে নিই কী কী কিনে আনলাম। এই একটা হাঁড়ি নিয়েছি ছোট, এই হাঁড়িটার ভীষণ প্রয়োজন ছিল। তার সাথে তোমার হকিন্সের বাবুর জন্য কুকওয়্যার নিয়েছি, এই যে সেম এখানে ব্ল্যাক কালারের, খুলে আর দেখাচ্ছি না। এখানে তোমার রয়েছে পাপোশ, যেটা গ্র্যাস লুকিং, অনেক বড় এটা।
আর বিশাল থেকে যেগুলো, এগুলো সব বিশাল থেকে কেনা। এর ভেতর রয়েছে থালা সমস্ত দু সেট, চার সেট টোটাল। একটা হোয়াইটের মধ্যে আসছে আর একটা তোমার মার্বেল ফিনিশ। এগুলো পরেই দেখিয়ে দেবো, যখন খাবো তখন দেখতেই পাবে। রেগুলার ইউজের জন্য নেওয়া হয়েছে মার্বেল ফিনিশ যেটা, সেটা হোয়াইটটা লোকজন আসলে ঠাসলে তার জন্য। আর এটা আমি আমার জন্য, ও না, এখানেও তোমার ওই হোয়াইটের সাথে ম্যাচ করে হোয়াইট কালারের বাটি দুটো রয়েছে। আর এটা আমি এটা আমার জন্য নিয়েছি, ওই কপ তোমার চাটা বা গরম জল টল কিছু খাওয়ার জন্য লাগবে তাই, মানে হোয়াইট কালার দেখতে ভালো লাগে, যা কিছুই রাখা হবে এই পাত্রে সেই কালারটাই ধারণ করবে, সেই জন্য হোয়াইটটা নেওয়া আর কি। বাকি তো আর মানে যা যাবতীয় লাগে, তোমার সার্ফ আছে, তো কলিন, এগুলো সব গুছাবো বলেই বার করছি, তাই ভাবছি তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আর এটা হচ্ছে কি ডিশ ওয়াশ, এটা হলো কলিন, এখানে হুক আছে, বাকি কলগেট আছে, গ্লুকন-ডি আছে। আর এখানে তোমার এটা কি শু সাইনের কিছু একটা, মানে জুতো সাইন যাতে হয় ওটার। এখানে তোমার পেন্সিল, ব্যাটারি, বাকি সানলাইটের যেটা ওই কলার ঠলার এরকম করে ঘষার জন্য হেল্পিং হ্যান্ড আনতে বলেছে তাই। আর যেটা রয়েছে তোমাদের দাদাভাই দুটো T shirt Regular ইউজের জন্য, দুটো ইউনিক আছে, সবসময় পরার জন্যই আর কি।
Regular use.
বাকি এখানে পুচকুর জন্য একটা জুতো রয়েছে। এইগুলোই চলো সব গুছিয়ে নিই। আর তার সাথে সাথে তাহলে আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। কোথাও যদি ভালো লেগে থাকে এই সুন্দর ভিডিওটা লাইক শেয়ার করো, সাবস্ক্রাইব করো।